শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল আটটা মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালে কিন্তু ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়েছে অন্য অন্য দিনের থেকে। আজকে জানো তো কটায় ঘুম থেকে উঠেছি? ওই সাতটার সময় কিন্তু ঘুম থেকে উঠেছি। আর কি জানো তো, যেদিন দেরি করে ঘুম থেকে উঠি সেদিন তো সংসারের সমস্ত কাজই দেরি করে হয়, যেহেতু দেরি করেই ঘুম থেকে উঠি। আর আজকেও কিন্তু অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি। সকালের তোমাদের সঙ্গে কোনো কাজ বাজই শেয়ার করিনি, কারণ ওই যে দেরি করে ঘুম থেকে উঠে যদি আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি তাহলে তো ওই যে আরোই দেরি হয়ে যাবে। তার জন্য ভেবেছি একদম স্নান ধান করে ঠাকুর পুজো দিয়ে তারপরেই তোমাদের সঙ্গে মানে স্নান করেই তোমাদের সঙ্গে পুরো ভিডিওটি শেয়ার করব। আর এই যে সকালে সমস্ত বাসি কাজ বাজ সেরে একদম কিন্তু স্নানটা সেরে আমি এই যে ঠাকুর পুজো দেওয়ার জন্য কিন্তু জবা ফুলও তুলে নিয়েছি। আজকেও না আমাদের গাছে অনেক জবা ফুল ফুটেছে। আর কি জানো তো, এই যে এই কটা দিন না বেশ জবা ফুল ফুটছে আর কেউ গাছ থেকে নিচ্ছেও না। ওই যে তোমাদের বলেছিলাম না গাছ থেকে একটা ফুলও পাই না, কিন্তু এখন থেকে দেখি প্রতিদিনই অনেক ফুল রয়েছে, মানে গাছে যে কটা ফোটে সে কটাই কিন্তু থেকে যায়। আর আজকেও কিন্তু অনেক কটাই জবা ফুল পেয়েছি। আর ঠাকুরকে দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই যে দেখতেই পেলে ঠাকুর ঘরটা কত সুন্দর করে জবা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। কি জানো তো, তোমাদের তা আগেই বলেছি ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে অনেক ফুল দিয়ে পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে। আর আজকে এই যে শাড়িটা পরার ইচ্ছা হলো, রোজ রোজ না নাইটি পরতে একদমই ভালো লাগে না, তো তার জন্য ভাবলাম আজকে সকাল সকাল শাড়িটাই পরি। অন্যান্য দিন তো চুড়িদার কিংবা নাইটি এটা ওটা পরা হয়, কিন্তু এই শাড়িটা মাঝে মধ্যে পরি। আর শাড়ি পরলে কিন্তু বিশেষ করে খুব ভালো লাগে। কি জানো তো, এখন আবার যে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, শাড়ি পরাটা না একটা মানে কি বলবো অধৈর্যর ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু শাড়ি পরতেও আমি ভীষণ ভালোবাসি, কিন্তু সচরাচর সবসময় আবার পরাটাও হয় না।
যাই হোক, এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঠাকুর পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুর ঘরটা পর্দা দিয়ে আটকে দিলাম। আর এখন এই যে সোজা চলে এসেছি আবার এই যে জামা কাপড় মেলতে। কিছু জামা কাপড় ছিল, কালকের একটা নাইটি রয়েছে, আর সঙ্গে আজকে মামামের দুটো তিনটে প্যান্ট বা জামা হয়েছে, সেগুলোই মেলে দিচ্ছি। আর ভাইয়ের একটা গেঞ্জি হয়েছে। কি জানো তো, এই যে যে পরিমাণে রোদ উঠছে সেই অনুযায়ী কিন্তু একটু সময় লাগলেই কিন্তু জামা কাপড় শুকিয়ে যায়। আর ওই বর্ষার দিনে যে কী যে মানে যন্ত্রণায় পড়তে হয় সেটা আর কি বলবো। কিন্তু এই যে এই রোদের সময় বা এই গরমে বেশ ভালো কিন্তু জামা কাপড় শোকাতে বেশি সময় লাগে না, আর খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়। তো চলো তবে এইদিকে আজকে সকালে রান্নার চাপটাও নেই, কারণ আজকে যেহেতু মঙ্গলবার, তোমাদের দাদা ভাইয়ের ছুটি। মঙ্গলবারের দিনটা জানো তো সকালে আমি আর ওই তেমন কিছু রান্না করি না, কারণ তোমাদের দাদা ভাই বাজার করে নিয়ে আসবে, তারপরে ওই যে দুপুরের দিকে মানে এগারোটা কিংবা সাড়ে এগারোটার দিকেই রান্নাটা বসাই। না হলে ওই যে বাজার করে নিয়ে আসবে আবার রাত্রে রান্না করব, তার জন্য ভাবি যে ওই যে একবারেই রান্না করব দুপুরে, তাহলে একবারেই কিন্তু কাজটা মিটে যাবে। আর সঙ্গে আজকে একটু ভেবেছি বিকালে একটু মার্কেটে যাব, মানে একটু মলে যাওয়ার ইচ্ছা রয়েছে। জানি না কতদূর কি সম্ভব হবে, তবে আজকে কিন্তু একটু বাজারের দিকে যাওয়ার ইচ্ছা রয়েছে। আর এই যে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, আর ওই যে বললাম তোমাদের সঙ্গে যে বাজারে যাব, কিন্তু কি করব আজকে বুঝতে পারছি না। এক মনে যাওয়ার ইচ্ছা হচ্ছে, ভাগ্নিকে সকালে বলেছি ফোন করে আসার কথা, যদি ও আসে তবেই কিন্তু যাব, আর যদি না আসে তবে যাব না। তো চলো তবে এইদিকে এই যে আমার আগের ওষুধটা শেষ হয়ে গিয়েছে, দুটো ডিব্বা দিয়েছিল, তো একটা কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, আর এই যে আর একটা নতুন আজকে বের করেছি, এটাও দেখি খেতে হবে। এই যে আগের নিয়মেই এক এক মুখটি করে মানে ওই দাগ অবধি খেতে হবে, এক এক দাগ করে। তো সঙ্গে আরও দুটো ওই যে ছোট্ট ছোট্ট ডিব্বা রয়েছে, ওগুলো খেতে হবে এই ওষুধটা শেষ হওয়ার পরেই। যাই হোক, ওই ওষুধটা কিন্তু একদম খালি পেটেই খেতে হয়, তার জন্য খালি পেটে আগে ওষুধটা খেয়ে নিয়েছি। তারপরে এই যে চা বানিয়ে নিয়েছিলাম, চাটা এখন খেয়ে নেব বিস্কুট দিয়ে। ওই যে সেই সমিতির মিটিংয়ে গিয়েছিলাম না, তখন এই বিস্কুটগুলো দিয়েছিল, এখনও কিন্তু হাফ কৌটা রয়েছে। আর অতটাও ভালো লাগে না জানো তো এই বিস্কুটটা, ওই জন্য খাওয়া হয় না। তো যাই হোক, এদিকে এখন চা বিস্কুটটা খেয়ে নেব, তারপরে আবার ওই যে মাম্মাম সোনার উঠবে, ওকে খাওয়ানো, তারপরে ওর পেছনে একটু সময় দেওয়া, রান্না বান্না, অনেক কাজই রয়েছে। আর তার ফাঁকে ভাবি জানো তো একটু এক্সট্রা কাজ করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। ইচ্ছা থাকলে কিন্তু সবই হয়, কিন্তু কি জানো তো আমি ভেবেছি একটু এখন থেকে বাড়িতে পার্লারের কাজ করব, কিংবা এই যে আমাদের এখানে না অনেক ধরনের কাজ আছে, সেগুলো ভেবেছি একটু টুকটুক করে করব। কিন্তু কি জানো তো এই যে মাম্মামকে নিয়ে স্কুলে যেতে হয়, তারপরে এটা ওটা করতে হয় না, মাঝে মাঝে আর ইচ্ছাও করে না। কিন্তু কি জানো তো নিজের পায়ে দাঁড়ানোটা আজকাল যুগের সব থেকে বড় একটা মানে ভালো একটা জিনিস, যে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের কাজগুলো বা নিজের শখগুলো মেটানো যায়।
কি জানো তো, ইচ্ছা থাকলে কিন্তু সমস্ত কাজই করা যায়, আর ইচ্ছা না থাকলে কোনো কাজই করা যায় না। আমারও কিন্তু খুব ইচ্ছা ওই বাড়িতে পার্লারে কাজটা করার, মাঝে মাঝে করি, ওই আইব্রোটা করা হয় মাঝে মাঝে, চুলটা কাটিং করেছি মাঝে তিনজনের, সেটা আর তোমাদের দেখানো হয়নি। তো সেখান থেকে কিছু আর্নিংও করেছিলাম, সেটাও তোমাদের দেখানো হয়নি। তো কি জানো তো, আমরা নারীরা চাইলে কিন্তু ওই যে ইচ্ছা করলে কিন্তু বাড়িতেই বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারি।
কোথায় যাওয়া তুমি?
দাদাকে মা মা এনতে
কি করতে? মাছ আনতে? হাই বাবা, কি সুন্দর লাগছে তোমাকে।
কি মাছ খাবে?
ক্যারট
আর কি?
আর মাছ।
মা।
যাও।
হুম, দুটো করতে হবে তো।
তো যাই হোক, মেয়েরা চাইলে কিন্তু সব কিছু সম্ভব করতে পারে। আর আমারও খুব ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি এই কাজগুলো করার। আর বাড়িতে বসে একটু কাজ করলে নিজের হাত খরচটাও চালানো যায়, আর এতে কিন্তু অনেকটা উপকার আসে, আর সাথে কিন্তু নিজের সংসারেও অনেকটা হেল্প হয়। আর এই যে ভিডিও করছি ইউটিউবে, এর জন্য কিন্তু ওই যে একটা পেমেন্ট অবশ্যই একদিন না একদিন পাবো, তার থেকেও একটু আর্নিং হবে। তার থেকে কিন্তু এই যে আমরা ঘরে বসে এই ভিডিও করেও কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারি। আমাদের মতো সাধারণ ঘরের বউ হয়ে এটুকু করাটাই কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
তুমি বাজার থেকে চলে এসেছো? কি এনেছো?
মা জানি নাই।
মাছ আনেনি? তা কি এনেছো?
চিপস।
চিপস। আর কি এনেছো?
আনেছি এইটা।
আর ওই হাতে কি ওইটাই? এটা কি? এটা এটা কি?
এটা এটা নটি।
নতি।
হ্যাঁ, বাবা কিনে দিয়েছে।
তাই পাপা কিনে দিয়েছি।
হ্যাঁ, ও মামাকে দুটো দাও।
খুলে দিচ্ছি। আর কি এনেছো? মাছ আর কি এনেছো? মাছ আনোনি? মাখন এনেছো?
মা কিনে এনেছি।
ও, কে খাবে?
আমি।
ঠিক আছে, কই চলো দেখি।
দেখাচ্ছি।
আর এইদিকে তো দেখতে পেলে তোমাদের দাদাভাইও কিন্তু বাজার থেকে চলে এসেছে, সঙ্গে ওই যে মাম্মামকে নিয়ে গেছিলো, মাম্মামও কিন্তু চলে এসেছে। আর ওই যে সঙ্গে আনতে বলেছিলাম কচুরি, আজকে সকালে যেহেতু রান্না করিনি বলেছি ওই কচুরি আনতে, তো তার জন্যই এই যে সকালে একটু কচুরি খেয়ে তারপরে আবার রান্নাটা বসিয়ে দেবো এর পরপরই। এদিকে এই যে কচুরি এনেছে, ভাই অতটা কচুরি পছন্দ করে না, আর ও চলে গিয়েছে কাজে, তার জন্য আমাদের দুজনের জন্যই আনা হয়েছে। এদিকে তরকারিটাও নামিয়ে নিয়েছি, আর এই যে একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, এর সঙ্গে না একটু কাঁচা পেঁয়াজ হলে বেশ ভালো লাগে খেতে।
আর এখন কিন্তু ঘড়ি কাটাতে ওই সময় হয়েছে দশটা কিন্তু। আর এই যে এখন খাওয়া দাওয়া করে এর পরপরই কিন্তু রান্নাটা বসিয়ে দেব। আর আজকে কিন্তু তোমাদের দাদা ভাই চিকেন এনেছে, সঙ্গে কিন্তু মাম্মা মাছ আনার জন্য ভীষণই বায়না করছিল, কিন্তু ওই যে মাংস এনেছে জন্য আজকে আর মাছটা আনিনি, কারণ ওই যে মাম্মাম তো চিকেনটা খায়, তার জন্য বলেছি আর মাছ আনতে হবে না, কালকে অন্তত আনা যাবে। তো চলো তবে এখন খাওয়া দাওয়া করা যাক। আর মামাম ওইদিকে ওর কুরকুরি এনেছে, ওটা খাচ্ছে। আর এদিকে আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমাদের দাদা ভাই দেখো বাজার থেকে আজকে এনেছে পাতাকপি। কি জানো তো এখন পাতাকপিগুলো অতটা গলতে চায় না, কিন্তু আনসিজনের ফলগুলো বা ফুল যে কোনো জিনিসই হোক না কেন, ফল বা সবজি যে কোনো জিনিসই, সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। পাতাকপিটা যদিও এখন গলতে চায় না, কিন্তু তাও খেতে ভালো লাগে। অনেক দিন ধরে বলছিলাম, তো আজকে নিয়ে এসেছি। আর বলেছি একটা যদি ফুলকপি পাও সেটাও নিয়ে আসবে, কিন্তু আজকে পাতাকপি এনেছে জন্য আর ফুলকপি আনেনি। সঙ্গে কুমড়ো এনেছে, লাফা এনেছে, আর সঙ্গে ডাঁটা শাক, লঙ্কা, আলু এইসবই, আর সঙ্গে এই যে আদা এনেছে। কিন্তু আজকে কিন্তু বেশি সবজি আনেনি, কারণ কি জানো তো তোমাদের দাদাভাই বলেছে এ কটা দিয়ে অন্তত চালাও দুটো দিন, তারপরে আবার বাজার করে নিয়ে আসবো। কি জানো তো ঘরে ওই সবজি থাকলে মাঝে মাঝে একটু শুকিয়ে যায় ফ্রিজে থাকলেও, তো বলেছে টাটকা টাটকা সবজি আনবো, সেটাই রান্না করবে। আর সঙ্গে দেখো এখানে এক কিলো মতো চিকেন এনেছি। আগের দিনের ওই যে চিকেন এনেছিল একদম স্কিন ছিল না, আমার না একদম স্কিন ছাড়া চিকেন খেতে একদমই ভালো লাগে না। আর এই যে যদি স্কিন থাকে না তাহলে আমার বেশ ভালো লাগে, আর সঙ্গে যদি লেগ হয় তাহলে তো আরোই বেশি ভালো লাগে। আমার মতো কে কে লেগ খেতে ভালোবাসো চিকেনের অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। তো চলো তবে এর মাঝে তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করিনি, কারেন্টটা ছিল না তার জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। একদম কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে চিকেন বসিয়েছি, ওই সাইডে ভাতটাও বসিয়েছি। চিকেনটা কিন্তু এখন কষানো হচ্ছে। তোমরা কিন্তু আজকে কমেন্ট করে জানিও আজকে চিকেনটার কালারটা কেমন হয়েছে আর দেখতে কেমন হয়েছে, সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলো তবে এদিকে এই যে ভাতটা প্রায় হয়ে গেছে, চিকেনটা কষাচ্ছি, এরপরে ডাঁটা শাক ভাজবো, সঙ্গে একটু ডাল রান্না করব ভেবেছি, আর সঙ্গে পাঁপড় ভাজবো। আর মামামের জন্য তো আলাদা চিকেন রান্নারই রয়েছে। আজকে না হঠাৎ করে বাড়িতেই একজন এসেছে, আমার ভাসুর এসেছে, মানে আমার মাসি শাশুড়ি ছেলেই হট করে এসেছে। তো ভালোই হয়েছে, বাড়ি আজকে ভালো মন্দ রান্না হয়েছে, আর দাদা এসেছে, ভীষণ খুশিও হয়েছি। তোমাদের সঙ্গে আর দাদাকে দেখানো হয়নি, মানে একটু লজ্জা লজ্জাই লাগে যেহেতু ভাসুর হয় সেই জন্যই। তো যাই হোক কষানো হয়ে গেছে, এদিকে চিকেনটা কষানোটাও রেখে দেবো এক বাটি মতো, আর তারপরেই আলু দিয়ে ঝোল দিয়ে দেবো। আর আমাদের বাড়ির সকলেই কিন্তু ওই যে চিকেন কষানোটা ভীষণ ভালোবাসি, এই দেখেও এক বাটি উঠিয়ে রেখেছি।
আর এইদিকে চিকেনটা এই যে জলও দিয়ে দিলাম, একটু গরম জলই রেখেছিলাম, মানে হালকা পরিমাণ একটু গরম জল দিলে কিন্তু তরকারিটা বেশ ভালো হয়। আমি তো কিন্তু এটা প্রায়ই করে থাকি। তো চলো তবে এদিকে আলুটাও দিয়ে দিই, আর সঙ্গে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। আর আজকে যদি শপিংয়ে যাই সেই ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। আজকের ভিডিওতে আর তোমাদের সঙ্গে কোনো শপিং ব্লগ বা কিছুই শেয়ার করব না। আজকে কিন্তু কি কি খাওয়া দাওয়া হচ্ছে, কোথায় কি করছি সেই সমস্তই শেয়ার করছি। তো চলো তবে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। কালকের ভিডিওতে সোহানা নামে আমার মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি যদি বাংলাদেশে থাকতে তাহলে তোমার সঙ্গে অবশ্যই দেখা করতাম। আর সঙ্গে কিন্তু এটাও লিখেছে যে তোমার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে, তাহলে তোমার সঙ্গে কথা বলতাম। কি জানো তো, এমন করে তো দেওয়া সম্ভব নয় তোমার সাথে। ওই যে তুমি যদি আমার সাথে চাও কথা বলতে অবশ্যই ফেসবুকে যোগাযোগ করো, ওখানে কিন্তু তোমার সঙ্গে কথা হবে। আর তোমরা যদি আমার ফেসবুক আইডি জানতে চাও যে আমার কী নামে আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, সেটাও বলবো। সঙ্গে আমাকে আরেকজন কমেন্ট করেছে লিটিল কি একটা বেশ নামে, তো সে আমাকে কমেন্ট করেছে তোমার কথাগুলো মানে কথাগুলো তুমি ঠিক বলেছ, আর সঙ্গে এটাও লিখেছো তোমার ঘরটা কত সুন্দর সাজানো। সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। সঙ্গে সঙ্গীতা কর্মকার লিখেছে খুব সুন্দর ভিডিও, সেই ক্ষেত্রে তোমাকেও অসংখ্য ধন্যবাদ বুনু। সঙ্গে আমাকে আরেকজন কমেন্ট করেছে, সত্যি কথা দিদি ভাই, ওই যে শ্বশুর বাড়িতে যদি যেদিন কাজ করি সেদিন সকলের মুখেই হাসি থাকে, আর যেদিন কাজ করতে পারি না সবার মুখটা বা শাশুড়ির মুখটা ভারী হয়ে থাকে। এই কথাটা কিন্তু একদমই বাস্তব। কি জানো তো, কাজ করলে সকলেই ভালোবাসে, সেটা স্বামী হোক, শ্বশুর শাশুড়ি বা অন্য কেউ হোক। আর সত্যি কথা বলতে মেয়েদের কষ্ট না কখনো কেউ বোঝেইনি আর বোঝার চেষ্টাও করে না। ওই যে কাজ করলে সবার কাছে ভালো হওয়া যায়, না করলে কিন্তু একদমই সত্যি কথা কারোর কাছেই ভালো হওয়া যায় না। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না, একটা কমেন্টের রিপ্লাই দিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।